আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্টিং মিডিয়া ইউটিউবার ভাইদের আজকে এই প্রোগ্রামের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল পুলিশ বাহিনী বিডিআর বাহিনী তারপরে র্যাব দেশপ্রেমিক সেনাবাহিনী এবং পেকোয়ান ভলনটিয়ার্স ভাইরা যারা যেভাবে আজকের প্রোগ্রামকে সার্থক করার জন্য আপনারা শ্রম দিয়েছেন সময় দিয়েছেন উপস্থিত হয়ে করেছেন আমি সবাইকে শুভেচ্ছা এবং মোবারক গুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি ইউটিউবার থাকে বেশি নিউজ কাভারেজ বেশি কিন্তু মন খুলে প্রাণ খুলে নিজ একটা পরিবেশে কথা বলার

চলে যাও আমাকে দেখা লাগবে জরুরি না তো এলএডি আছে ওখানেও দেখা যাবে ওখানে চলে যাও ধাক্কা থাক্কি করে ঘেমে ঘরমাক্ত হয়ে কি একটা কঠিন অবস্থা শীতের সিজন মনে হয় আমি তো ঘামতেছি এক ঘন্টা বাড়াই দিতে হবে ঘামতেছি টোটালি র্যাবের ভাইয়েরা কি পরিমানে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে ওঠাতে যে এটা বলে বোঝানোর মতো না তো আমাদের দেশের ভাইয়েরা ইমোশনাল আবেগী অনেক আবেগ দিয়ে অনেক কিছু আমরা হারাই ভুল করি আমরা বুঝি না লং রানে আমরা চিন্তা করতে পারি না একটা নিঝুম নিস্তব্ধ পরিবেশ যদি দেয়া যেত কথা বলতে পারতাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আর পৃথিবীর মানুষ এটা শুনতো মানুষের মন মস্তিষ্ক চিন্তা মননে পরিবর্তন আসতো কিন্তু ধাক্কাধাক্কি করে আসতে আসতে আমাদের মাইন্ড ডিস্টার্ব হয়ে যায় কিছু বুলেট পয়েন্ট সাজিয়ে নিয়ে আসছে যেটা বলবো এটা ব্রেন থেকে হারিয়ে যায় আর মনে রাখতে পারি না জার্নি তো টানাটানি আমি মনে রাখবো কি জার্ন নিয়ে টানাটানি তো যদি আমরা প্রতিটা বড় বড় পাবলিক ইভেন্টে যদি এরকম করি আমাদের পক্ষে কি আর ময়দানে কথা বলা সম্ভব হবে বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মা নাই আমি মসজিদের হালাকা করব বিশ জন নিয়ে আমি দাওয়াতি কাজ করব যথেষ্ট গুড এটাই আপনারা চান নাকি এটাই চান তো একটু করে চুপ করা যাবে না জায়গা না হলে পেছনে চলে যান কিন্তু যারা থাকবেন চুপচাপ আওয়াজ করা যাবেন আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে অনুরোধ করার পরে যদি এটা ভায়োলেট করেন জবাব দিতে হবে আল্লাহর কাছে আওয়াজ করা যাবেন না এইভাবে আলোচনা করা যায় না হচ্ছে আমাদের ধর্মীয় জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব দা ইম্পর্টেন্স অফ ইউনিটি অন লাইফ আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না এই আপনাদের গলার আওয়াজ আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই কি চাই না চাই ঐক্যের কোনো বিকল্প নাই গত পঞ্চাশ বছর তো দেখেছি এটি ইজ ইউনিটি অনৈক্য বিভেদ বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে এই যে দেখেন কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনুস উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে ঠিক না বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়েছি এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছি এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য যে কোনো ধরনের কনসপায়ারেসি ষড়যন্ত্র আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মুখ্যম হাতিয়ার আর নাই আমাদের বিদেশের আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আর ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশে যত বিঘ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আসছে না আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আস্তে বলেন কেন লাগে ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় আপনারা ঠিক